নমস্কার, প্রতি প্রত্যেককে আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি সেটি জ্যোতিষ শাস্ত্রের জ্যোতিষ আঙিনায় একটি দুর্দান্ত যোগ, অর্থাৎ বুধাদিত্য যোগ। আচ্ছা, এই বুধাদিত্য যোগ কাকে বলে? প্রথমে আমরা চলুন সেই বিষয়ে দু একটি কথা জেনে নিই, তারপর আরো বিস্তারিত তথ্যগুলো এই নিয়ে আমি আলোচনা করব। বুধাদিত্য যোগ আপনারা প্রথমেই বুঝতে পারছেন, বুধের একটা প্রভাব আর আদিত্য অর্থাৎ রবির একটা প্রভাব কিন্তু এর মধ্যে বিদ্যমান। এই বুধাদিত্য যোগ কখন হয়? জন্মছকে যদি দেখা যায় আপনার ন্যাটাল চার্টে রবি বুধ অ্যাকচুয়ালি একটা সার্টেন ডিগ্রি নিয়ে যখন একই ঘরে একসঙ্গে একত্রিতভাবে থাকে তখন সেটাকে বুধাদিত্য যোগ বলে। এক কথায় বলতে গেলে রবি এবং বুধের একত্রিত হওয়া, তার সন্নিবেশ এবং সেই সন্নিবেশের যে শুভ ফল সেই জাতক বা জাতিকার জীবনে তখন কিন্তু বিশেষভাবে তার জীবনকে পরিচালিত করে, অতিবাহিত করে। এটাই হচ্ছে বুধাদিত্য যোগ। আচ্ছা, রবি বুধ একত্রিত হলেই কি বুধাদিত্য যোগ হয়? অনেকের কিন্তু প্রশ্ন। প্রথমে বলে রাখি, রবি বুধ একত্রিত হলেই কিন্তু বুধাদিত্য যোগ হবে এমনটা কিন্তু মানে নয়। আমি বলেছি একটা সার্টেন ডিগ্রি আছে যেটা গণনা করে দেখতে হয়। যদি রবি এবং বুধের মধ্যে শুভ প্রভাব থাকে এবং সে যদি মিত্র গৃহে, মিত্র ঘরে প্রবেশ করে এবং দুস্থানগত অর্থাৎ লগ্নের 6, 8 এবং 12 নম্বর ঘরকে বাদ দিয়ে যদি সে অন্যান্য আঙিনায়, অন্যান্য ঘরে সে অবস্থান করে, তখন এই বুধাদিত্য যোগ কিন্তু সৃষ্টি হয়। এবার এই বুধাদিত্য যোগ যদি ভালো জায়গায় থাকে তাহলে তার কি কি ফলাফল আসতে পারে সেটাও জেনে নিন। দেখুন, বুধাদিত্য যোগ যদি তৈরি হয় তাহলে তার সব থেকে ভালো বেনিফিট হচ্ছে আপনার এডুকেশন লাইফটা ভালো হবে, আপনার কর্মের জীবনটা ভালো হবে। বুধাদিত্য যোগ যদি তৈরি হয় তাহলে জাতকের বুদ্ধি একটা সাংঘাতিক লেভেলে থাকবে, যাকে আমরা আইকিউ বলি। এই আইকিউ বা বুদ্ধির যে জায়গাটা সেটা কিন্তু এই বুধাদিত্য যোগ কিন্তু অনেকাংশে বাড়িয়ে দেয়। দেখা গেল একজন ভালো অভিনেতা, সে একটা প্ল্যাটফর্মে অভিনয় করেছে, সে অনেকটাই সুনাম অর্জন করেছে এবং পরবর্তী সময়ে সে একটা বৃহত্তর জায়গায় একটা সেলিব্রিটি হিসাবে মানুষের কাছে কিন্তু আসতে পেরেছে। দেখুন, তার জন্মছকে সন্নিবেশ, গ্রহের সন্নিবেশ, সেখানে দেখা যাচ্ছে অবশ্যই সেখানে তার শুক্রের অবস্থান ভালো থাকা দরকার। বিভিন্ন ক্ষেত্রে যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত থাকেন, আমি একটা উদাহরণ দিচ্ছি যেহেতু, কিন্তু পাশাপাশি মনে রাখবেন তার বুধাদিত্য যোগও আছে। যদি না থাকে তাহলে সে কিন্তু সেই প্রভাবটার দ্বারা সে আজকে মানুষের কাছে কিন্তু আসতে পারতো না। আবার এই বুধাদিত্য যোগ যদি থাকে তাহলে আপনার কর্মজীবন বিদ্যার জায়গা দারুণ হবে। এমনও হতে পারে আপনার সন্তানটি কিন্তু একটা ভালো সুনাম অর্জন করবে, সমাজে প্রতিষ্ঠা পাবে এবং তার দ্বারা বহু মানুষের উপকার কিন্তু একটা তৈরি হবে। এই বুধাদিত্য যোগ অর্থাৎ রবি এবং বুধের যে কাছাকাছি আসা, 16 ডিগ্রির নিচে যদি রবি বুধ একত্রিত থাকে তবে কিন্তু এই যোগটা ভালো। এবার অনেকের ক্ষেত্রেই প্রশ্ন, তাহলে আমার তো বুধাদিত্য যোগ আছে কিন্তু আমার কেন এই ভালো প্রভাবগুলো জীবনে ঘটলো না? দেখুন, একটা কথা বারবার বলি, একটা ভালো যোগ তৈরি হলো মানেই আপনার চার্টটা কিন্তু অনেকখানি এগিয়ে গেল, আপনার যে ক্ষমতা, সক্ষমতা সেটা কিন্তু এগিয়ে গেল। এবার আপনার রাস্তা তো তৈরি হলো, কিন্তু দেখা গেল সেই রাস্তায় কোনো বাধা বা বিঘ্ন থেকেও গেল, সেই বাধা বিঘ্নকে আপনি অতিক্রম করতে পারলেন না বা খণ্ডিত করতে পারলেন না। অর্থাৎ আমি বলতে চাইছি, একটা ভালো যোগ কিছু খারাপ, কিছু অশুভ প্রভাবযুক্ত গ্রহের কুপ্রভাবের দ্বারা পড়ে গিয়ে সেই ভালো যোগটা নষ্ট হয়ে গেল। বুধাদিত্য যোগ যদি হয়ে থাকে তাহলে কিন্তু এমনও হয়েছে এই মানুষটি কিন্তু বিরাট বড় জায়গায় পৌঁছেছে, সেটা সুখ্যাতির মাধ্যমেও পৌঁছাতে পারে, আবার কুখ্যাতির মাধ্যমেও পৌঁছাতে পারে। অর্থাৎ আমি বলতে চাইছি এমনও সময় দেখা যায় এই বুধাদিত্য যোগের ফলে কিছু কিছু সমাজে অসামাজিক কাজকর্ম বেড়ে যায়। কারণ কি, আজকে দেখুন একটা মানুষ প্রচন্ড বুদ্ধিমান, সে সেই বুদ্ধিমত্তাকে যদি শুভ প্রভাব দিয়ে তাকে এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে সমাজের কল্যাণ হবে। কিন্তু সে যদি সেই তার বুদ্ধিটাকে অশুভ প্রভাবের দ্বারা পরিচালিত হয়ে বুদ্ধি বিভ্রমের জায়গা সৃষ্টি করে, তাহলে সেই বুধাদিত্য যোগ কিন্তু তার তৈরি হলো না, অর্থাৎ তার কুপ্রভাবটাই কিন্তু এলো। এই কুপ্রভাবটা কখন হয়? এই কুপ্রভাবটা হয় যখন রবি বুধ ওই যে ডিগ্রিটার মধ্যে থাকে না, সেটাকে হয় অতিক্রম করে যায়, সেই লেভেলটাকে ক্রস করে যায়, আদারওয়াইজ তার সেই দুস্থান অর্থাৎ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের সঙ্গে সে কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, তখন ওই কুপ্রভাব তৈরি হয়। মিষ্টি ততটাই খাচ্ছি যতটা আমার মুখে স্বাদের জন্য একটা ভালো তৃপ্তিদায়ক হচ্ছে, আনন্দদায়ক হচ্ছে, কিন্তু মিষ্টি অতিরিক্ত হয়ে গেলে সেটা কিন্তু শারীরিক দিক থেকে আমাকে অনেক রকম ট্রাবলস, অনেক রকম সমস্যার কারণও হয়ে উঠতে পারে, অনেকটাই সেই রকম। আমি একটা উদাহরণ দিলাম জাস্ট, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই যে সমস্যাগুলো, এই যে বিষয়গুলোই হচ্ছে অ্যাকচুয়ালি বুধাদিত্য যোগের ভালো মন্দ প্রভাব। এইবার আপনি কি করে বুঝবেন আপনার বুধাদিত্য যোগ আছে? হয়তো আপনি কোনোদিনই কোনো জ্যোতিষ পরামর্শ গ্রহণও করেননি, প্রয়োজন পড়েনি, করেননি, হতেই পারে। এবার কিন্তু মনে হচ্ছে যে আপনি এই বিষয়ে জানবেন, তাহলে প্রথমেই বলবো এই বুধাদিত্য যোগ তখনই থাকে তার ভালো প্রভাব যখন দেখবেন কোনো একটা মানুষ প্রকৃতই তার বুদ্ধিকে সঠিকভাবে পরিচালিত করতে পারছে এবং সঠিক জায়গায় তার কার্যক্ষমতাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হচ্ছে। অর্থাৎ দেখা গেল আপনার সন্তানটি একটা সমাজে একটা জায়গা কিন্তু তার তৈরি হবে, সে যদি তার বিদ্যাস্থানকে পঞ্চম জায়গাকে তার ভালো থাকে, তার লগ্নের সাপেক্ষে পঞ্চম, নবম, দশম, একাদশ স্থান ভালো থাকে, তার শুভ দশার প্রভাব থাকে, তবে এই রবি বুধ বুধাদিত্য যোগ কিন্তু তাকে জীবনে বিরাট বড় জায়গায় তৈরি করতে পারে। বুধাদিত্য যোগে বহু মানুষ আছেন যারা খুব দুর্দান্তভাবে ইন্টেলেকচুয়ালি তারা সমাজের কল্যাণ করে থাকেন। সেখানে ডাক্তার, ডক্টরস হতে পারে, সেখানে বিভিন্ন পেশার মানুষ, অ্যাজ এ আপনি কর্পোরেট সেক্টরে কাজকর্ম করতে পারেন, ব্যাংকিং সেক্টরে আপনি কাজকর্ম করতে পারেন, কেউ চ্যাটার্ড হচ্ছে, কেউ তার কমিউনিকেশন স্কিল এতটাই ভালো থাকে সে বিভিন্ন ধরনের কূটনীতিবিদ হতে পারেন, অ্যাজ এ অ্যাম্বাসেডার হিসাবে, হ্যাঁ, সে তার বিরাট বড় একটা ভূমিকা হতে পারে। ওকালতি, ব্যারিস্টারি, এইগুলো কিন্তু বুধাদিত্য যোগের বিরাট ভালো ভালো মানুষদের আমরা বলতে পারি, তাদের যদি জন্মছকে এগুলো থাকে এই প্রভাব হয়। অনেক সার্জেন্ট যারা আছেন, হ্যাঁ, যারা IT সেক্টরে বড় জায়গায় আছেন, বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছেন, যারা শিল্পপতি, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বুধাদিত্য যোগ। আবারও দেখতে হবে এই বুধাদিত্য যোগের ফলে দেখা গেল আপনি জীবনে বিরাট একটা জায়গা পৌঁছাতেও পারলেন, কিন্তু কোনো কারণে যদি সেইখানে অসুবিধার সৃষ্টি হয়, আপনার নেগেটিভ ন্যাটাল চার্টে প্রবলেম হয়, তাহলে সেই বুধাদিত্য যোগ তো আপনাকে উঠিয়ে দেবে, কিন্তু সেখান থেকে কিছু বদনাম, সেখান থেকে কিছু হ্যারাসমেন্ট, সেখান থেকে কলহ, বিভিন্ন ধরনের রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে আপনার অবনতিও হতে পারে। আমি বারবার বলেছি, তাহলে এই যে বিষয়টা পুঙ্খানুপুঙ্খ আরো ডিটেলস কিন্তু জানতে হবে। এটা আমি বললাম, কিন্তু আপনার ন্যাটাল চার্টে আপনার গ্রহের অবস্থানের সঙ্গে এটাকে ভালো করে দেখতে হবে। তাই বুধাদিত্য যোগ নিয়ে অনেক কথা আসতে পারে, অনেক বিষয় আলোচনা আরো হতে পারে, তবে সেটা কিন্তু সম্ভব আপনার ন্যাটাল চার্টের সঙ্গে কতটা তার প্রভাব পড়ছে সেটার উপরে। এবার আমি যেতে যেতে একটা কথাই আপনাদেরকে বলবো, এই বুধাদিত্য যোগের একটা দিক আপনারা যখন আপনারা ভালো পাচ্ছেন বা ভালো পাবেন, সেখানে আমি বলবো প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা যখন কোনো কথা বলছেন, যখন কোনো বার্তালাপ করছেন, তখন পারতপক্ষে যে ডিসিশনটা মেকিং করবেন আলটিমেট একদম লাস্টে গিয়ে করুন। অর্থাৎ যখন কথা সমাপ্ত হলো, কথা শেষ হলো এবং আপনি যখন বুঝতে পারলেন এবার আপনার কিছু বলা উচিত, তখন আপনি লাস্টে বলুন। কারণ কি, এই রবি বুধের এই যে কম্বিনেশনের মানুষরা এতটাই মানে সূক্ষ্ম জ্ঞান সম্পন্ন এবং তাদের সেন্স অফ হিউমার ভালো থাকার কারণে তারা তাদের যে ডিসিশন মেকিং করতে পারেন সেটা কিন্তু সবাই পারেন না। তাই শেষে গিয়ে যদি আপনি প্রতিটি বিষয়কে পর্যালোচনা করে তারপরে ডিসিশন মেকিং করেন, সেটা আরো সঠিক হবে, সেটা পরিমার্জিত হবে এবং সেটা থেকে আপনি একটা কংক্রিট একটা ডিসিশনে আসতে পারবেন, যেটা আপনাকে, আপনার ফ্যামিলিকে বা আপনার আগামী দিনের যে পরিকল্পনাগুলো আছে সেগুলোকে ভালোভাবে পরিচালিত করতে আপনাকেই সাহায্য করবে। এবার জন্মছকে যদি কোনো নেগেটিভ বিষয় থাকে, আমি আবারও বললাম, সেটা নিয়ে কিন্তু অহেতুক দুশ্চিন্তা না করে পারলে আপনার মনে হয় যদি এটা নিয়ে কিছু করা উচিত, ভাবা উচিত, তাহলে আমি প্রথমেই বলবো আপনি প্রথমেই সর্বাগ্রে একটাই কাজ করার আছে, ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে সেইটাকে অন্তত জেনে নেওয়ার প্রয়োজন আছে যে এই ন্যাটাল চার্টে আপনার জন্মছকে এখানে বুধাদিত্য যোগ আদৌ আছে কি নেই, আর যদি থাকে তাহলে সেটা খারাপ না ভালো প্রভাব। এমনটাই নয় যে আপনি বেশি গুড় খাচ্ছেন মানেই আপনার স্বাস্থ্যের জন্য সেটা উপকারী হবে, এমনও হতে পারে বেশি গুড় খাওয়ার ফলে আপনার স্বাস্থ্য হানিও হতে পারে। তাই বুধাদিত্য যোগ যে আদেও রবি বুধ কোথায় আছে, কত ডিগ্রিতে বসে আছে, সেটা ভালো না মন্দ, সেটা ডিপেন্ড করছে আপনার ন্যাটাল চার্ট, আপনার জন্মছক, সেটাই কিন্তু শেষ কথা বলবে। আজকে এটুকুই থাকলো। আশা করব আপনারা এই অনুষ্ঠান দেখলেন, আপনাদের ভালো লাগলো এবং এই অনুষ্ঠান দেখে যদি সত্যিই আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। সঙ্গে থাকবেন। নতুন চ্যানেলে আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, প্রেস করুন, পাশে অল নোটিফিকেশন আছে, নতুন ভিডিও যখনই দেওয়া হবে সর্বাগ্রে সেই ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।